আরে গোল করে আঁকে দিছে।
আমার কিন্তু মেহেদির গন্ধটা খুব ভালো লাগছে। এখন কেউ না কেউ নেশা কর। Oh no! Yes, yes, yes! এই তো, এই তো, এই তো।
এই তো, এই আসো আসো আসো।
মামা তুমি একটু
আসো আসো আসো, তোমরা আসো।
তুমি বাবার সাথে রাগ করবা, বলবা কথা বলবো না আমি, ঠিক আছে? তোমাকে তো নিয়ে যায়নি, বলবা বাবা আমি তোমার সাথে কথা বলবো না, রাগ করবা?
এটা আমি বলবো না, এটা আমি বলবো না।
হ্যাঁ, রাগ করবা, কথা বলবা না।
আমি তো রাগ করবো না, কিচ্ছু করবো না।
বাবা যে তোমাকে নিয়ে গেল না, তো তুমি রাগ করবা, বলবা যে বাবা আমি নিয়ে গেল না, তো পচা হয়ে গেছে না, তো বলবা যে আমি রাগ করেছি, কথা বলবো না।
আমি বাবার সাথে যাব। না,
কেন রাগ করবা না?
আমি এখন একা একা যাবো।
আচ্ছা একা একা যাইও বড় হইয়া, কিন্তু বললাম যে বাবার সাথে কথা বইলো না। হ্যাঁ,
বাবার সাথে কথা বলবো।
কেন বলবা? বইলো না, বলতে হয় না, বইলো না।
হ্যাঁ, বলবো।
বাবা তোমাকে ভালোবাসে না?
বাসে।
কিভাবে ভালোবাসে? ভালোবাসলে আবার রাইখা যাইতে পারে?
হুম,
ভালোবাসলে তো নিয়ে যাইতো, তোমাকে তো নিয়ে গেল না।
নিয়ে যাবে।
তুমি রাগ করবা?
রাগ করবো না কিছু।
হ্যাঁ, রাগ করতে হবে। আমার সাথে রাগ করবা? দুষ্ট ছেলে। নিজে বানানো বালা চাও?
হ্যাঁ, ভাবির হাতে গরু মরিচের আচার।
হিংসে হয়, হিংসে হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আমি হচ্ছি স্মৃতিতে বাঁচা মানুষ। আমি স্মৃতি আঁকড়ে ধরে রাখতে পছন্দ করি, বিশেষ করে ভালো ভালো স্মৃতিগুলো, যেগুলো আমার মনে আনন্দ যোগায়, মনের খোরাক যোগায়, সেই স্মৃতিগুলো আমি আঁকড়ে ধরে থাকতে পছন্দ করি। এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করছি, এটা হচ্ছে আয়ার যখন ড্যাপসে পড়তো তখন তো আমরা মায়েরা মিলে একটা রেস্টুরেন্টে আড্ডা দিতাম বসে, সেখানেই এক ভাবি হচ্ছে নিজে হাতে এগুলো করে নিয়ে এসেছে আমাদের জন্য। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে আবেশ রেস্টুরেন্ট। এটা মিরপুর 2 নম্বরে লাভ রোডের এদিকে আর কি। তো সেখানকার একটা বিখ্যাত রেস্টুরেন্ট এটা। তো আমরা তো ওই জায়গায় বসে আড্ডা দিতাম আর প্ল্যান করতাম কোথায় খাবো, কোন জায়গায় খাওয়া যায়। এক এক দিন এক এক রেস্টুরেন্টে খেতাম। তো ওই দিন ছিল আবেশে খাওয়ার দিন আর কি। ওই রেস্টুরেন্টটা খুব পশ বা স্টাইলিশ বা আধুনিক রেস্টুরেন্ট না, এটা খুবই আগের অনেক জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। আগের দিনের রেস্টুরেন্টগুলো যেরকম হতো আর কি সেরকম। তো এখানে প্রত্যেকটা খাবারই অনেক মজার এবং স্পাইসি আর কি, মশলাযুক্ত খাবার। তো আমরা সবাই মিলে হচ্ছে আজকে গিয়েছি ওই জায়গার খিচুড়ি আর হচ্ছে এই যে ইয়ার মাটির হাঁড়ির মধ্যে রান্না করে যে কি যেন বলে এটাকে, আচ্ছা যাই হোক, গরুর মাংস মাটির হাঁড়িতে রান্না করা, আর অনেক রকমের ভর্তা খাবো আজকে আমরা।
আমার একটু বেশি হয়ে যায়। ওটা থামেন, ওটা থামেন ভাবি, আমি শেয়ার করবো, আমার এত বেশি হয়ে যায়। ওটা বাদ, ওটা বাদ, আমার বেশি হয়ে যায়। হ্যাঁ না, আমার এত বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দুজনে, হ্যাঁ আমি আর ভাবি একটা।
লাগলে পরে বলবো,
নেন আমি ভিডিও করতেছি। ও আমাকে দিচ্ছেন, thank you. আর এখন খাওয়া দাওয়ার পরে চা না খেলে কি হয়, ওই রেস্টুরেন্টের চাও নাকি বিখ্যাত, যদিও আমি আগে খাইনি। আর তখন যেহেতু দুপুরে স্কুল ছিল, আমরা যেদিন রেস্টুরেন্টে খাবো প্ল্যান করি সেদিন হচ্ছে সবাই বাসা থেকে লাঞ্চ না করে আসি আর কি। তখন রেস্টুরেন্টে বসে যা পাই তাই খাই, অবশেষে চা কফি দিয়ে ফিনিশিং করি আর কি। তো খুব মজায় কেটেছিল এক বছর ওই গ্রুপটার সাথে, ডেপসের যে মায়েরা আমরা একটা গ্রুপ ছিলাম, ওই গ্রুপটার সাথে খুব মজায় কেটেছে। এখন আর তেমন যোগাযোগ হয় না, আমরা দুই একজন যারা আছি খুব ক্লোজ তাদের সাথে হাই হ্যালো হয়, কিন্তু অনেক দিন দেখা হয় না কারোর সাথে। এই যে বললাম আমি স্মৃতিতে বাঁচা মানুষ, আমি স্মৃতিগুলো রেখে দিয়েছি। আজকে হঠাৎ করেই মোবাইল চেক করে দেখি ও আমার আগের ভিডিওগুলো তো আছে, তো আপলোড করে রাখলাম, কারণ মোবাইলে তো সব ভিডিও সবসময় রাখি না, মোবাইলের মেমোরি ফুল হয়ে যায়, সেজন্য ডিলিট করি। আজকে ডিলিট করতে এসেই এগুলো চোখে পড়লো আর কি। তো স্কুলটাও অনেক ভালো ছিল, আয়াসের জন্য অনেক পারফেক্ট একটা স্কুল ছিল, পরিবেশ খুব পশ ছিল, অনেক ক্লিন ছিল। কিন্তু ওই দিক থেকে আমি চেঞ্জ করে এদিকে নিয়ে আসার একটাই কারণ, ওই যে আমার লক্ষ্য একটাই যে আমার ছেলেকে যদি কোনো রকম রেসিডেন্সিয়ালে দিতে পারি, এটা আমার একটা স্বপ্ন আর কি। স্কুল আহামরি কিছু না, সব স্কুল থেকেই ভালো রেজাল্ট হয়, সব স্কুলের স্টুডেন্টরাই লাইফে ভালো কিছু করতে পারে যদি তার ইচ্ছে থাকে। কিন্তু আমার না রেসিডেন্সিয়ালের প্রতি একটু কেন জানি মানে একটু মনে হয় যে ইস, আমি আমার বাচ্চাটা যদি এই স্কুলে পড়তো।
জানি না কেন, এটা নিজে নিজেই গ্রো হয়েছে আমার ভিতরে আর কি। তো ওই যে আমার লক্ষ্য হচ্ছে রেসিডেন্সিয়াল, আর এই দিকে যেহেতু আমরা আমাদের নতুন বাসাটা এই দিকে, তো এই আমাদের বাসা নতুন বাসায় যেহেতু শিফট করব, সব মিলিয়ে হচ্ছে ডেপসে আর এত দূরে আসা যাওয়া এটা হয় না আর কি। তো এই জন্য চেঞ্জ করে ফেললাম, নয়তো ডেপস স্কুলটাও খুবই ভালো ছিল, বিশেষ করে পরিবেশটা খুবই ভালো ছিল এবং নিয়ম শৃঙ্খলা সব কিছু অনেক ভালো ছিল। তো যাই হোক, জীবনের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে, চাহিদা অনুযায়ী সব কিছুই চেঞ্জ করতে হয়। আর নতুন যেখানে দিয়েছি এখন বর্তমানে মাইলস্টোনে আছে, ওই স্কুলটাও অনেক ভালো, ওইটার মাইলস্টোনের রেজাল্ট ভালো অনেক। আর হচ্ছে এখানে যে আমি বসে থাকি না, তো সেজন্য আমার জন্য আড্ডাবাজি করার জন্য আর কোনো নতুন গ্রুপ হয়নি, দিয়ে চলে আসি সাথে সাথে। সেজন্য ওই যে আমার ঘোরাঘুরি খাওয়া দাওয়া একটু কমে গেছে, কিন্তু কমে গেলে কি হবে, বাসায় বসে থেকে মোটা হচ্ছি আর কি। আগে যে ডেপসে থাকাকালীন যে ঘুরতাম সবার সাথে, রেস্টুরেন্টে দুই একদিন পর পরই খেতাম, তখন কিন্তু মোটা হই নাই। এই যে এবছর আমি মোটা হয়ে যাচ্ছি কেন জানি, ওই যে ঘরে বসে থাকি যে সেজন্য। তো এই তো আমার স্মৃতিগুলো, সুন্দর স্মৃতিগুলো রেখে দিলাম মেমোরি করে, কারণ মোবাইলে তো রেখে দেওয়া যায় না, সেজন্য ইউটিউবে রেখে দিলাম।